মাছের মতো আমি, গুতুম মাছের মতো আমি চটপটাইয়া মরি রে, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি। গুতুম মাছের মতো আমি, গুতুম মাছের মতো আমি চটপটাইয়া মরি রে, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি। ছটপটাইয়া যেমন কইরা যাই রে তাহার প্রাণ, হাই রে যাই রে তাহার প্রাণ। নুনের চিটাই যেমন কইরা জানটা হই খান খান, হাই রে জানটা হই খান খান। যেমন কইরা চটপটাইয়া যাই রে তাহার প্রাণ, হাই রে যাই রে তাহার প্রাণ। নুনের চিটাই গুতুম মাছের জানটা হই খান খান, হাই রে জানটা হই খান খান। তোর প্রেমে পালাইয়া যেন, তোর প্রেমে পালাইয়া যেন গুতুম মাছ বানাইলি রে, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি, যেমন নুনের চিটা তুই অঞ্জনায় আমার গায়ে দিলি।